Shakib, আপনি কেমন আছেন?
আহ, ভালো আছি।
ভালো ভালো।
কানাডার গ্লোবাল লিগে বাংলায় কথা বলছে এক ইংলিশ ধারাভাষ্যকার। কথাটা কি বিশ্বাস হয়? হ্যাঁ, এমনটাই ঘটেছে কানাডার গ্লোবাল লিগে। সাকিবের বাংলা টাইগার্স বনাম মন্ট্রিয়েল টাইগার্সের টসের পর সাকিবকে জিজ্ঞাসা করছিল, আপনি কেমন আছেন? সাকিব হেসে হেসে উত্তর দিচ্ছিল, আমি ভালো। প্রত্যক্ষণে সেই ইংলিশ ধারাভাষ্যকার বলছিলেন, ভালো ভালো। এরপর আবারও ফিরে গিয়েছিলেন ইংরেজি ভাষায় এবং টসে জিতে কি নিবেন সেটা জিজ্ঞাসা করলে সাকিব শুরুতেই বোলিং নেয়। তবে কানাডান লিগে ইংলিশ ধারাভাষ্যকারের মুখে বাংলায় কথা, এটা সত্যি অবাক করার মতো। এটা যদি bpl হতো হয়তো বলা যেত তিনি কারো থেকে শিখেছেন। তবে তিনি যে এমনি এমনি বলছে তা নয়, তিনি bpl এ অনেক বছর ধারাভাষ্য দিয়েছে। দু হাজার উনিশ বিশ bpl এর পর তাকে আর দেখা যায়নি bpl ধারাভাষ্য মঞ্চে। সেখান থেকেই হয়তো কিছুটা বাংলা আয়ত্ত করেছে। তবে এমন বিদেশিদের মুখে বাংলায় কথা বলা অবশ্যই বাঙালি হিসেবে গর্বিত হওয়া উচিত। প্রথম ম্যাচে সাকিবের বাংলা টাইগার্স হেরেছে মন্ট্রিয়েলের কাছে, যদিও বল হাতে দুর্দান্ত ছিল শরীফুল ইসলাম।